কোটা কোটা কি? কোটা হচ্ছে নির্দিষ্ট সংখ্যক জনগোষ্ঠীর জন্য চাকরি ক্ষেত্রে সংরক্ষিত আসন। আর এই নির্দিষ্ট সংখ্যক জনগোষ্ঠী কারা? সংবিধানের অনুচ্ছেদ ২৮-এর দফা ৪-এর অধীনে বলা আছে, নারী, শিশু এবং সমাজের অনগ্রসর জাতিদের অগ্রগতির জন্য তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হতে পারে। সংবিধানের অনুচ্ছেদ ২৯-এর দফা ৩-এ বলা হয়েছে, সমাজের অনগ্রসর অংশ যাতে করে প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশে নিজেদের প্রতিনিধিত্ব করতে পারে, তাই তাদেরকে আলাদা সুযোগ প্রদান করা হবে। অর্থাৎ সংবিধানের ২৮ এবং ২৯ অনুচ্ছেদ পড়ে আমরা বুঝতে পারি, যাদেরকে কোটা দেওয়ার কথা বলা হয়েছে তাদেরকে অবশ্যই অনগ্রসর জাতির অংশ হতে হবে। এবার আমরা জেনে নিই কোটা প্রথা কিভাবে চালু হলো। আমরা জানি বাংলাদেশ স্বাধীন হয়েছে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, আর এই মুক্তিযুদ্ধ যারা পরিচালনা করেছে তারা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং আমরা তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা এবং গর্বের সাথে স্মরণ করি। এখন ইতিহাস দেখলে আমরা বুঝতে পারি ওই সময় যারা মুক্তিযুদ্ধ করেছিল তাদের একটি বড় অংশ ছিল কৃষক, তাঁতি, দিনমজুর এবং সমাজের পিছিয়ে পড়া লোকজন। যুদ্ধের সময় বিধ্বস্ত দেশ পুনর্গঠন এবং এই পিছিয়ে পড়া মুক্তিযোদ্ধাদের প্রতিনিধিত্ব করার সুযোগ স্বরূপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালে একটি আইন পাশ করে, যাকে বলা হয় ইন্টারিম রিক্রুটমেন্ট রুল বা বাংলায় অস্থায়ী নিয়োগ রুল। এই আইন অনুযায়ী অস্থায়ীভাবে ক্রান্তিকালীন ওই সময়ে মুক্তিযোদ্ধাদের কোটার মাধ্যমে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হবে। এই আইন ১৯৭৩ সাল থেকে কার্যকর হয়, যাতে ৩০ ভাগ মুক্তিযোদ্ধা, ১০ ভাগ ক্ষতিগ্রস্ত নারী, ৪০ ভাগ জেলা কোটা এবং ২০ ভাগ মেধার ভিত্তিতে নিয়োগের কথা বলা হয়। আবারও বলে রাখছি, এই আইন ছিল অস্থায়ী, শুধুমাত্র ক্রান্তিকালীন সময়ের জন্য, কারণ যুদ্ধের পর বিধ্বস্ত দেশ পুনর্গঠনের জন্য কোটার পরিমাণ ৮০ ভাগ হলেও এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনন্য একটি পদক্ষেপ এবং কারোর এতে কোনো আপত্তি ছিল না। এরপর ১৯৭৬ সালে মেধার পরিমাণ বাড়িয়ে ৪০ ভাগ করা হয় এবং ৩০ ভাগ মুক্তিযোদ্ধা, ১০ ভাগ নারী, ১০ ভাগ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং ১০ ভাগ জেলা কোটা রাখা হয়। ১৯৮৫ সালে এই আইনে আবার সংশোধন আসে, যাতে ৪৫ ভাগ মেধা, ৩০ ভাগ মুক্তিযোদ্ধা, ১০ ভাগ নারী, ১০ ভাগ জেলা কোটা এবং ৫ ভাগ উপজাতি কোটা দেওয়া হয়। অর্থাৎ মেধার পরিমাণ বাড়ানো হলো এবং উপজাতিদের অ্যাড করা হলো, কারণ তারা পিছিয়ে পড়া সম্প্রদায়, আর কোটার উদ্দেশ্যই তো এটা। ১৯৯৭ সালের পরিবর্তনে সব কিছু সেম থাকে, খালি মুক্তিযোদ্ধাদের জায়গায় যদি ফাঁকা আসন থাকে তাহলে তাদের সন্তানদের নেওয়ার কথা বলা হয়। ২০০২ সালে বিএনপি ক্ষমতায় এসে পূর্বের পরিপত্র সংশোধন করে। এতে ৩০ ভাগ মুক্তিযোদ্ধারা কোটা পূরণ করতে না পারলে তাদের সন্তানদের তা না দিয়ে ওই স্থানে মেধা তালিকার শীর্ষে অবস্থানকারীদের নেওয়ার কথা বলা হয়। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তা পরিবর্তন করে ৩০ ভাগ মুক্তিযোদ্ধা সহ তাদের সন্তানকে এই কোটায় বহাল রাখে এবং বাকি সব কিছু সেম থাকে।
2011 সালে 30%-এর সাথে মুক্তিযোদ্ধা তাদের সন্তানসহ তাদের নাতি নাতনিদের যোগ করা হয় এবং 2012 সালে মেধা কোটা থেকে 1% কমিয়ে প্রতিবন্ধী কোটায় তা অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ প্রতিবন্ধীদের 1% কোটা অন্তর্ভুক্ত করা হয়। এতে করে কোটার সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে বর্তমানে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে 30 ভাগ মুক্তিযোদ্ধা, 10 ভাগ নারী কোটা, 10 ভাগ জেলা কোটা, 5% উপজাতি কোটা এবং 1% প্রতিবন্ধী, এই নিয়ে মোট 56% কোটার মাধ্যমে এবং 44% মেধার মাধ্যমে নিয়োগ করা হয়ে থাকে। সরি, মনে করিয়ে দিই, কোটা is equal to অনগ্রসর। বাকি কোটা নিয়ে কারোর সমস্যা ছিল না, কিন্তু মুক্তিযোদ্ধা কোটা নিয়ে মানুষের মধ্যে নেতিবাচক মন্তব্য তৈরি হয়, কারণ মুক্তিযোদ্ধারা, তাদের ছেলেরা, তাদের নাতিরা সরকারি চাকরি পেয়েছে। এছাড়াও তাদের জন্য সরকার থেকে যে সুযোগ সুবিধাগুলো এই 53 বছর ধরে দেওয়া হলো, এতে করে তাদেরকে তো আর অনগ্রসর বলা যাচ্ছে না বর্তমানে। এছাড়াও সব মুক্তিযোদ্ধা তো অনগ্রসর না। জাতীয় সংসদে 10 জনের অধিক মন্ত্রী আছে, তারা মুক্তিযোদ্ধা, তারা কি অনগ্রসর? ওবায়দুল কাদের, সে একজন মুক্তিযোদ্ধা, সে কি অনগ্রসর? মেজর জিয়াউর রহমান, সে একজন মুক্তিযোদ্ধা, তার পরিবারকে কি আমরা অনগ্রসর বলবো? আর এইসব কিছু বাদ দিয়ে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার তো সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা পরিবার, তো তাকে কি আমরা অনগ্রসর বলবো? আর এই কারণে জ্ঞানী মুক্তিযোদ্ধা আকবর আলী খান 2008 সালে কোটা ব্যবস্থার উপর গবেষণা করে কোটা কমানোর সুপারিশ করেছিলেন। যদি কেউ না জানেন তার সম্পর্কে গুগল করে জেনে নেবেন প্লিজ। তো এসব কারণ বিবেচনা করে কোটা বাতিলের বড় আন্দোলন শুরু হয় 2018 সালে। এই আন্দোলন করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে বিরক্ত হয়ে প্রধানমন্ত্রী প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সকল প্রকার কোটা বাতিল করে দেয়। কিন্তু শিক্ষার্থীরা তো বাতিলের আন্দোলন করেনি, তারা চেয়েছিল সংস্কার করার জন্য। আগে ছিল 56 ভাগ, আর এখন হয়ে গেল 0। তাহলে কি সেটাকেও মানে? কোটা পুনর্বহালের জন্য কিছু ছাত্র ওই সময় সাংবাদিক সহ হাইকোর্টে একটি রিট করে। সেই রিটের ভিত্তিতে 2024 সালের 5ই জুন সুপ্রিম কোর্ট থেকে 2018 সালের কোটা বাতিলের প্রজ্ঞাপন বাতিল করা হয়। আর এরপর থেকেই শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়। আর আন্দোলনের ফলে এখন কি অবস্থা তা আমার বলার অপেক্ষা রাখে না, সোশ্যাল মিডিয়া খুললে তা পরিষ্কার। কোটা নিয়ে সরকারকে প্রশ্ন করা হলে তারা বলেন এটা আদালতের সিদ্ধান্ত, এতে সরকারের কিছু করার নেই। কিন্তু সরকার চাইলেই নির্বাহী বিভাগের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি মেনে নতুন প্রজ্ঞাপন জারি করতে পারে, কারণ নির্বাহী বিভাগ সরকারের অংশ, আইন বিভাগের অংশ নয়। এবং নির্বাহী বিভাগের দাবি সঠিক এবং যুক্তিযুক্ত হলে বিচার বিভাগ তা মানতে বাধ্য।
আর এই যে 1972 থেকে 2018 সাল পর্যন্ত কোটার পরিবর্তন সরকার এই ক্ষমতা বলেই করেছে। ভিডিও বানাতে গিয়ে আমার মনে হলো, আচ্ছা সব দেশেই কি এরকম কোটা থাকে? তো দেখলাম আমেরিকা এবং কানাডায় কোটার কোনো সিস্টেম নেই, তবে তারা নিয়মিত পর্যবেক্ষণে রাখে যে তাদের জাতির কোনো সম্প্রদায় অধিকার বঞ্চিত হচ্ছে কিনা। ইউরোপে শুধুমাত্র নারীদের, পাশের দেশ ভারতে উপজাতি, অসচ্ছল এবং অনগ্রসরদের কোটার ব্যবস্থা আছে। তাও সেই কোটা শুধুমাত্র উচ্চশিক্ষা অথবা চাকরিতে যে কোনো এক জায়গায় ব্যবহার করা যাবে এবং একটি পরিবার থেকে একজন সদস্যই কেবল এই সুযোগ নিতে পারবে। নেপাল, মালয়েশিয়াতে আদিবাসী এবং দলিত সম্প্রদায়ের জন্য কোটার ব্যবস্থা আছে। জাপানে এবং চীনে শুধুমাত্র আদিবাসী সম্প্রদায়ের জন্য কোটার ব্যবস্থা আছে। আমি পড়ে অবাক হয়ে গেলাম যে এইসব দেশের মানুষেরা কি তাদের মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মানবোধ নেই? একটা তো নাতি নাতনিদের কোটা তো দূরের কথা, মুক্তিযোদ্ধাদেরকেও পেলাম না। আপনারা ভিডিওটা থামা একটু পড়ে নেবেন প্লিজ। আর এই সব কিছু পর্যালোচনা করে আমি মনে করি কোটা সংস্কার এবং তার আন্দোলন শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন। এটা শুধু আন্দোলন না, এটা তাদের অধিকার, কারণ এটি সাম্যতার আন্দোলন। এই বিষয়ে সরকারের দ্রুত পদক্ষেপ গ্রহণ আশা করছি। ধন্যবাদ।